মুখ্যমন্ত্রী যা বলছেন এটা কিন্তু আদালত অবমাননার সামিল। আর মমতা এই কাজগুলো করে কিন্তু মোদিকে অস্ত্র দিচ্ছেন। কুণালবাবুদের দায়িত্ব হচ্ছে এফআইআর করে তদন্ত, হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্তের নির্দেশ চাওয়া। ওদের উচিত আদালতে গিয়ে বলা, রাজ্য পুলিশের ওপর কেউ ভরসা করবে না।
মুখ্যমন্ত্রী যখন বলেন চকলেট বোম ফাটানোর মতো ঘটনা, তখন সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশের উস্কানি কি মুখ্যমন্ত্রী দিচ্ছেন?
মুখ্যমন্ত্রী গুন্ডাদের প্রোটেকশন দিচ্ছেন এবং যারা বোমা বিস্ফোরক তৈরি করছে তৃণমূলের গুন্ডামি করবার জন্য তাদের উৎসাহিত করছে। তো অভিযোগ শ্লীলতাহানির অভিযোগ যদি হয় তো সেই রাত্রে তখনই করা হলো না কেন? মমতা তাদের মদত দিয়ে পাঠিয়েছেন, তারপরে অভিযোগ।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। একটু আগে তৃণমূল প্রেস কনফারেন্স করে পরিষ্কার জানিয়েছেন এনআইএর এসপির সঙ্গে বৈঠক হয়েছে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
ইলেকশন ঘোষণার পর বিজেপির নেতা জিতেন তেওয়ারি এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে গেছেন। আমরা স্পষ্টভাবে অভিযোগ করছি যে একটি সাদা প্যাকেটে বিপুল অর্থের লেনদেন হয়েছে।
শুধু তাই নয়, বিস্ফোরণের ঘটনাকে তিনি বলেছেন চকলেট বোমের সঙ্গে তুলনা করেছেন। এনআইএ তদন্ত, কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ, রাজ্য রাজনীতি কোন দিকে যাচ্ছে এ নিয়ে কথা বলতে আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. স্যার, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। এনআইএ তদন্ত বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বলেছে ছোট্ট একটা বোমা ফেটেছে চকলেট, সেখানেও এনআইএ।
মুখ্যমন্ত্রী যা বলছেন এটা কিন্তু আদালত অবমাননার সামিল। উনি বেপরোয়া হয়ে গেছেন, ও দলও পুরোপুরি গুন্ডাদের দ্বারা পরিবৃত দল। উনি জেলায় জেলায় এই সমস্ত গুন্ডা বাহিনী তৈরি করেছেন যারা বিগত 14 বছর ধরে গরিব চাষিদের ওপর অত্যাচার করেছেন, বামফ্রন্ট যাদের পাট্টা দিয়েছিলেন পাট্টা কেড়ে নিয়েছেন, তাদের কাছ থেকে জোর করে টাকা আদায় করেছেন, যত রকম অপকর্ম করার করেছেন। এবং বিভিন্ন সময় দেখবেন এই সময়কালীন অবস্থায় বাজি কারখানার নাম করে বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণে বহু মানুষ মারা গিয়েছেন। তা সেটা বাজি বুড়িমার চকলেট না পিসি দিদির চকলেট, সেটা কে প্রমাণ করবে? প্রমাণ তো হবে তদন্তে। এবং এই তদন্তের নির্দেশ কিন্তু হাইকোর্ট দিয়েছেন। সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা লড়াই করেছিলেন হাইকোর্টকে না দেওয়া হয়। তারপরে তদন্ত করতে গিয়েছেন তদন্তকারী অফিসাররা, তাদের ওপর আক্রমণ, এটা কিন্তু মমতার একটা সুপরিকল্পিত বিষয়। ঠিক যেমন শাহজাহানের সময় করেছিল। তারপরে ওরা বললেন শাহজাহান কে, শাহজাহান এমন কি ব্যাপার ইত্যাদি বললে চলে, শেষ পর্যন্ত তদন্তে তাকে গ্রেপ্তার করতে বাধ্য হলো। এক্ষেত্রেও তাই। এর পেছনে দুটো জিনিস কাজ করছে আমার যেটা মনে হয়। একটা হচ্ছে যে যারা দুর্বৃত্ত তারা জানে যে রাজ্যের পুলিশ কিছু করবে না, অতএব রাজ্যের পুলিশের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। কোথাও কখনো রাজ্য পুলিশ গেছে বলে কেউ হামলা করেছে আমরা শুনিনি, না করাই উচিত। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা গেলে পরেই হামলা হচ্ছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর পেছনে আরেকটা বড় চক্রান্ত কাজ করছে বলে আমার মনে হয়, সেটা হচ্ছে এই যে গোটা দেশ জুড়েই মোদি কিন্তু যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। কেন মোদির থিওরি হচ্ছে সেই এক দেশ এক নেতা এক ধর্ম এক ভাষা, এই যে একটা ইউনিটেরিয়ান ঝোঁক, সেটা সংবিধানের মূল চরিত্র বিরোধী। সংবিধানে বলছি ইউনিয়ন অফ স্টেটস, আর মমতা এই কাজগুলো করে কিন্তু মোদিকে অস্ত্র দিচ্ছেন। মোদি বলবে এই তো আমার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় কাজ করতে পারছে না, অত এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো দরকার নেই, ওই এককেন্দ্রিক সরকার হোক। এটা ওদের মধ্যে একটা বোঝাপড়া করে হচ্ছে কি না, এই সম্ভাবনাকে আমি উড়িয়ে দিচ্ছি না। যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভাঙবার জন্য মোদির হাতে মমতা পরিকল্পিতভাবে অস্ত্র তুলে দিচ্ছেন, যেমন তিনি করেছেন এই অনুপ্রবেশের নাম করে আজকে সিএ এনআরসি, এই যে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছেন, এই আতঙ্ক তৈরির বীজটা বপন করেছিলেন মমতা, এটা ভুলে গেলে চলবে না। আজকে তিনি চেঁচাচ্ছেন আমি সিএর বিরোধিতা করব, বীজ বপন করে বিষবৃক্ষ তৈরি হয়েছে, এখন আমি বিরোধিতা করব, এ কথা কেউ গ্রহণ করবে না। অতএব এর বিরুদ্ধে প্রত্যেকটি সংগঠনের যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। কুণালবাবু যে অভিযোগ করেছেন, এই অভিযোগের যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, এটা সাধারণ ব্যাপার না। কুণালবাবুদের দায়িত্ব হচ্ছে এফআইআর করে তদন্ত, হাইকোর্টের তত্ত্বাবধানে তদন্তের নির্দেশ চাওয়া। ওদের উচিত আদালতে গিয়ে বলা, রাজ্য পুলিশের ওপর কেউ ভরসা করবে না। সুতরাং রাজ্য পুলিশের ওপর ভরসা নেই, এখানে কেন্দ্রীয় সংস্থা তাদের বিরুদ্ধে অভিযোগ, হাইকোর্টে গিয়ে একটা তারা সিট তৈরি করে তদন্ত হোক। এই তদন্তে যদি কুণালবাবুদের কথা প্রমাণ হয় তাহলে এনআইএ অফিসারকে বরখাস্ত করা হোক, আর যদি কুণালবাবুদের অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় কুণালবাবুদের রাজনীতি থেকে বর্জন করা হোক।
স্যার, এটা আদালত অবমাননা কেন বলছেন? এবং আরেকটা বিষয় স্যার, আমি এখানে সংযোজিত একটা প্রশ্ন করছি, মুখ্যমন্ত্রী যখন বলেন চকলেট বোম ফাটানোর মতো ঘটনা, তখন সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশের উস্কানি কি মুখ্যমন্ত্রী দিচ্ছেন? মানে বিজেপি একাধিকভাবে অভিযোগ করছে।
মুখ্যমন্ত্রী গুন্ডাদের প্রোটেকশন দিচ্ছেন, আমি এটা প্রথম থেকে বলে আসছি। মুখ্যমন্ত্রী গুন্ডাদের প্রোটেকশন দিচ্ছেন এবং যারা বোমা বিস্ফোরক তৈরি করছে তৃণমূলের গুন্ডামি করবার জন্য তাদের উৎসাহিত করছেন।
স্যার, আদালত অবমাননা কেন?
কেন আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, আর সেখানে মুখ্যমন্ত্রী বলছেন সব কিছুতে এনআইএ, বুড়িমা ফাটলে এনআইএ, এটা তো প্রকৃতপক্ষে আদালতের বিরুদ্ধে কটাক্ষ। আদালতে চিফ জাস্টিস উচিত ওকে সুমোটো কন্টেম্পটে ধরে আনা। এখন এই গোটা প্রশাসনিক ব্যবস্থাটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা মমতা চালিয়ে যাচ্ছেন নিজের মতো করে।
স্যার, সাদা প্যাকেটে মুড়ে টাকা নেওয়ার অভিযোগ এবং এসপির সঙ্গে দেখা করেছে, এবং এই বিষয়টাকে একটা লঘু বিষয় বলে আপনার স্যার মনে হয়?
এটা খুব অত্যন্ত গুরুতর অভিযোগ, আমি বললাম তো কুণালবাবুদের অভিযোগ অত্যন্ত গুরুতর এবং সেটাকে যথাযথ গুরুত্ব দিয়ে তদন্ত করা উচিত।
কেন এই অভিযোগ করে যদি তদন্ত না হয় তাহলে ওরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের যে কোনো তদন্তের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করবেন, করে তদন্তগুলোকে নষ্ট করার চেষ্টা করবেন। তৃণমূল আপ্রাণ চাইছে যেন কোনো তদন্ত না হয়, সেই লক্ষ্যেই এই অভিযোগ কিনা সেটাও খুঁজে বার করা দরকার।
স্যার, এনআইএ অফিসারদের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ হয়েছে গাইঘাটা থানায়।
এটা থেকে দেখেই বোঝা যায় যে এটা কত একেবারে নিজেরা নিজেদের কতটা হাস্যাস্পদ করে তুলছেন তার প্রমাণ হচ্ছে এইটা। তো অভিযোগ শ্লীলতাহানির অভিযোগ যদি হয় তো সেই রাত্রে তখনই করা হলো না কেন? মমতা তাদের মদত দিয়ে পাঠিয়েছেন, তারপরে অভিযোগ। এ এক গভীর চক্রান্ত, যে চক্রান্ত মোদি মমতা উভয় মিলেই করছেন, আবারও বলি যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে নষ্ট করার জন্য।
স্যার, জাতীয় নিরাপত্তার স্বার্থ, এই শব্দগুলোর ভ্যালু কতটা এই সমাজে মূল্যবান যখন মুখ্যমন্ত্রী এই ধরনের কথাগুলো বলছেন?
জাতীয় নিরাপত্তার পক্ষে সবচেয়ে বড় বিপজ্জনক তো হচ্ছে আমার দেশের তথাকথিত রাজনৈতিক নেতারা, যারা ভারতবর্ষের যে সাযুজ্য, ভারতবর্ষের যে বহুত্ববাদী ঐক্য, ভারতবর্ষের সংবিধান সম্মত যে প্রশাসনিক ব্যবস্থা, তাকে ভাঙার চেষ্টা করছেন। এটাকে এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে বিস্ফোরার মতো সামনে আসছে, কিন্তু আসল উদ্দেশ্য তাদের হচ্ছে যে আমাদের সংবিধান সম্মতভাবে যে ডিস্ট্রিবিউশন পাওয়ার আছে সেটাকে ধ্বংস করে দাও।